হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। ভিউয়ার্স, 1xbet site হতে আপনি চাইলেই গেম খেলে প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে আপনি 1xbet অ্যাপে টাকা ইনকাম করার পরে ওই টাকাটা উইথড্র করবেন। আপনার যদি 1xbet account না থাকে তবে আমাদের প্রিভিয়াস ভিডিওগুলোতে আমরা দেখিয়েছি কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, ডিপোজিট করতে হয় এবং বেট প্লেস করতে হয়। আপনি চাইলে আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন, তারপর আপনি 1xbet অ্যাপে গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। তবে আজকে আমি কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় তা দেখাবো না, আজকে দেখাবো কিভাবে আপনি ইনকাম করার পর ওই টাকাটা উইথড্র করবেন। দেখুন, আমার এখানে ব্যালেন্স দেখাচ্ছে 2000 টাকা, অর্থাৎ আমি 2000 টাকা ইনকাম করেছি এবং এই 2000 টাকাটা আমি উইথড্র করব। এই জন্য এখানে সেটিংসের একটি আইকন দেখতে পাবেন, এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে উইথড্র নামে একটি অপশন আছে, এই উইথড্র অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে আপনি বিভিন্ন মাধ্যমে টাকা উইথড্র করতে পারবেন, যেমন এখানে বিকাশ, নগদ, এছাড়া বিভিন্ন অপশন রয়েছে। আমি বিকাশে টাকা উইথড্র করে আপনাদের দেখাচ্ছি, আপনারা বিকাশের মতো করে অন্যান্য মাধ্যমেও টাকা উইথড্র করতে পারবেন। আমি বিকাশে টাকা উইথড্র করব, তাই বিকাশ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে আসবে। দেখুন এখানে লেখা আছে অ্যামাউন্ট মিনিমাম 1000, ম্যাক্সিমাম 20,000, মানে আপনি সর্বনিম্ন 1000 থেকে সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত টাকা উইথড্র করতে পারবেন। এখানে লেখা আছে ওয়ালেট নাম্বার, এখানে আপনি যে নাম্বারে টাকাটা উইথড্র করবেন ঠিক সেই নাম্বারটা লিখবেন। নিচে ইমেল লেখা আছে, এখানে আপনার ইমেলটি বসাবেন। আমি 2000 টাকা উইথড্র করব, তাই 2000 টাকা লিখলাম। আর এইখানে যে নাম্বারে টাকাটা উইথড্র করব ঠিক সেই নাম্বারটা লিখে নিচে ইমেল আইডিটি দিয়ে নিচে কনফার্ম বাটনে ক্লিক করলাম। দেখুন আপনি কনফার্মে ক্লিক করার পর এরকম একটি লেখা আসবে যে information message request created successfully, মানে আপনার উইথড্রটির রিকোয়েস্ট সাকসেসফুল হয়েছে। ঠিক কিছুক্ষণ পরে 1xbet কর্তৃপক্ষ আপনার উইথড্র করা অ্যামাউন্টটা আপনার বিকাশ অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে। এই যে দেখুন আমার অ্যাকাউন্টে এখন ব্যালেন্স দেখাচ্ছে 0, অর্থাৎ আমার আগে 2000 টাকা ছিল। আমি 2000 টাকা উইথড্র করার পর আমার ব্যালেন্সে আর একটি টাকাও নেই, তাই ব্যালেন্স 0 দেখাচ্ছে। আর সাথে সাথে বিকাশ থেকে একটি মেসেজ এলো যে আমার অ্যাকাউন্টে 1xbet থেকে 2000 টাকা পাঠানো হয়েছে। এভাবেই আপনারা 1xbet অ্যাপে টাকা ইনকাম করার পর ঠিক একই সিস্টেম ফলো করে টাকাটা খুব নিরাপদে উইথড্র করতে পারবেন। এবং নিরাপদে টাকা উইথড্র করার জন্য অবশ্যই স্ক্রিনের প্রোমো কোডটি ব্যবহার করে অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্ট খোলার পর আপনি টাকা ইনকাম করার পর নিরাপদে টাকাটা উইথড্র করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করছি আপনাকে পুরো বিষয়টি বোঝাতে পেরেছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।